বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। আজকে ভারতের যে একটি ছোট্ট প্রদেশ উত্তর পূর্বে, সেই উত্তর পূর্বের যে ছোট্ট প্রদেশ, সেই ছোট্ট প্রদেশ অরুণাচল প্রদেশ, সেই অরুণাচল প্রদেশের চল্লিশতম হচ্ছে যে স্টেটহুড ডে, অর্থাৎ পূর্ণ রাজ্য পূর্ণ রাজ্যের দরজাপ্রাপ্ত দেশ হিসাবে আজকে বিশে ফেব্রুয়ারি এই দিনটি অরুণাচল প্রদেশে খুবই উৎসাহ উদ্দীপনা উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হচ্ছে। এই যে দিনটি অরুণাচলের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো সাতাশি সালে এই দিন এই এই দিনে অরুণাচল প্রদেশকে চল্লিশতম প্রদেশ হিসাবে ঘোষণা করা হয়। তারপর থেকেই এই দিনটি প্রতি বছর এই বিশে ফেব্রুয়ারি এই দিনটি অরুণাচল প্রদেশে ব্যাপকভাবে পালন করা হচ্ছে। আজকে প্রথমে সকালেই অরুণাচল প্রদেশের যিনি মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, তিনি রাজ্যপালের যে বাসভবন লোকভবন, সেই লোকভবনে যান এবং সেখানে লোকভবনে যিনি রাজ্যপাল কেটি পারনায়ক কেটি পারনায়কজির সাথে তিনি হচ্ছে যে সেখানে দেখা করেন এবং উষ্ণ শুভেচ্ছা জানান। এই যিনি অরুণাচল প্রদেশের এখন governor lieutenant general K T Parnaik, তিনি একজন অবসরপ্রাপ্ত রিটায়ার্ড জেনারেল, তার সঙ্গে দেখা করেন এবং এই উপলক্ষে তিনি একটা টুইট করেছেন পেমা খান্ডুজি, এবং তাতে লিখেছেন, এই শুভ উপলক্ষে আমি গভর্নর সাহেবের আশীর্বাদ গ্রহণ করে অরুণাচল প্রদেশের জনগণের শান্তি, সমৃদ্ধি ও সুখের জন্য আন্তরিক শুভেচ্ছা জানানো আমার জন্য একটি সৌভাগ্যের বিষয়। তারপরে তিনি হচ্ছে যে আইজি পার্ক ইটানগর, ইটানগর হচ্ছে অরুণাচল প্রদেশের রাজধানী। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগরে যে আইজি পার্ক আছে, সেই আইজি পার্কে একটা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে যে চল্লিশতম রাজ্য প্রতিষ্ঠা দিবস, সেই রাজ্য প্রতিষ্ঠা দিবসেও তিনি যোগদান করেন এবং সেখানেও রাজ্যপাল তিনিও এসে সেই অনুষ্ঠানে যোগদান করেন। তিনি লিখেছেন, অরুণাচল প্রদেশের মাননীয় রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল কেটি পারনায়ক অবসরপ্রাপ্তের সদয় উপস্থিতি আমরা একটি পূর্ণাঙ্গ রাজ্য হিসাবে আমাদের যাত্রার চার দশক উদযাপন করছি। এবং সেখানে একটি দেখা গেল সুন্দর ওখানকার যে মেয়েদের নাচ, সেই নাচ প্রদর্শিত হয়েছে এবং প্রচুর মানুষ যে আইজি পার্ক, সেই আইজি পার্কে হাজির হয়েছে। তার বিভিন্ন ফটো এবং ভিডিও এর মধ্যেই সার্কুলেট হয়েছে, ফলে সেগুলো থেকে সবাই আরও বেশি জানতে পারবেন যদি আপনারা সার্চ করে গুগলে দেখেন। এর বাইরেও ওখানকার যিনি ডেপুটি প্রাইম মিনিস্টার, ওখানে ডেপুটি প্রাইম মিনিস্টার আছে চাওনা মাইন, তো চাওনা মাইন ডেপুটি প্রাইম মিনিস্টার, তিনি হচ্ছে এই বিষয় নিয়ে তার একটা বড় টুইট করেছেন। টুইট করে লিখেছেন যে আগামী দিনে বিকশিত যে অরুণাচল প্রদেশ, তাকে পূর্ণ করতে, তাকে সম্ভাবনাময় করে তুলতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং আমরা অরুণাচল প্রদেশকে একটি বিক্ষিত বিকশিত রাজ্য হিসাবে, ডেভেলপড প্রভিন্স হিসাবে আমরা আগামী দিনে তৈরি করব এবং অরুণাচল প্রদেশ আগামী দিনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির রাস্তায় আগামী দিনে এগিয়ে যাবে। এবং আমরা এই কাজটা আমাদের যে মুখ্যমন্ত্রী পেমা খান্ডুজির নেতৃত্বে এইটাকে আমরা সম্পন্ন করে ছাড়ব। তো যাই হোক, এটা একটা অরুণাচল প্রদেশবাসীর কাছে আজকের দিনে খুব বড় দিন। আমিও আজকের দিনে অরুণাচলবাসীদের সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমি যখন মানে মাস্টার্স ইন সোশ্যাল ওয়ার্ক পড়াশোনা করি, সেই সময় দিল্লিতে যে আমাদের ক্লাস হতো, সেই ক্লাসে অরুণাচলের বেশ কয়েকজন ছাত্রছাত্রী আমাদের সাথে পড়াশোনা করতো, নাগাল্যান্ডের বেশ কয়েকজন ছিল, উত্তর পূর্বের দু একজন দু একজনকে ছাত্রছাত্রী পড়াশোনা করতো। অনেকের সঙ্গে আমার এখনও একান্ত যোগাযোগ আছে, নিয়মিত যোগাযোগ না রাখলেও। খুবই সাধারণ, খুবই সভ্য, ভব্য, ভদ্র এবং সাবমিসিভ এবং প্রত্যেকের সঙ্গে মিলেমিশে এরা খুবই চলে। অরুণাচল প্রদেশ আগামী দিনে অনেক সুখ সমৃদ্ধির রাস্তায় এগিয়ে যাক, এটাই কামনা করি। অরুণাচলবাসী সকলকে আমার ধন্যবাদ।